এই যে দেখেন টাঙ্গাইল জামদানি, এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে পিওর সুতি, এটা আঁচলটা, এটা জমিনটা, 200, মাত্র 200।
এটা মেলা
অনেক সুন্দর সুন্দর লোকের শাড়ি।
মিনিমাম 200 টাকায়।
5 পিস শাড়ি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
কোথা থেকে
একটা দোকান চালাইতেছেন, ওইটার পাশাপাশি এটাও করতে পারতেছেন। এই শাড়িটা কিনতে গেলে কমসে কম 1500 টাকা লাগবে।
আচল
এটা হচ্ছে ইন্ডিয়ান আলিজা প্রিন্ট। জাকাত দিতে চাইলে দিতে পারবেন। এই কোয়ালিটি গুলি অনেক ভালো। মাত্র 200 টাকা, 200 টাকা জামদানি শাড়ি। অল্প পুঁজিতে মাত্র 1000 টাকা ব্যবসা শুরু।
নাকি ভাই?
যে জামদানি শাড়িগুলির মধ্যে যারা নিতে চান যোগাযোগ করেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইন্ডিয়ান বিশাল একটা জর্জেট 2200 টাকা বেচে, আমরা বেচতেছি মাত্র 200 টাকা।
আচ্ছা,
খাঁটি ইন্ডিয়ান বিশাল জর্জেট এভারেজ 200 টাকা। যে যেই কালার যে ডিজাইন নিতে চান, রেডি করা মাল অভাব নাই। 2000 3000 টাকা বিক্রি হয় এই শাড়িটা মাত্র 200 টাকা। ফুল বডি সিকোয়েন্স কাজ করা। আঁচলটা দেখেন কি একটা কাজ করছে ভাই।
এই যে দেখেন ভাই।
আপনারা দেখেন 200 টাকায় পাচ্ছেন পার্টি শাড়িগুলি, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। 1000 টাকা পুঁজি হলে ভাই ব্যবসা করা সম্ভব।
বড় আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি থাকতে দেন না ভাই, কারণ হচ্ছে আপনি এত কম দামে শাড়ি দেন, এত কম দামে, যেটা আসলে পাগল করার অবস্থা। আপনার কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে যে ভাই 200 টাকা শাড়ি আছে কিনা। এখন বলেন সত্যি কি 200 টাকা শাড়ি আছে?
সত্যি 200 টাকার শাড়ি, আমার কাছে 200 টাকার শাড়ির কোনো অভাব নাই, হিউজ পরিমাণ শাড়ি, সব 200 টাকা।
তাই এই কি সব কি 200 টাকা ভাই? আচ্ছা, আপনাদের এখানে কি প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসে নাকি ভাই?
নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহে সপ্তাহে মাল ঢুকতেছে।
মিনিমাম কত পিস দিতে হবে আপনার কাছ থেকে নিলে ভাই?
আমার কাছ থেকে নিলে মিনিমাম 5 পিস নিতে হবে।
5 পিস নেওয়ার সুযোগ আছে
5 পিস নেওয়ার সুযোগ আছে, অ্যাডভান্স করতে হবে, এরপর আমরা মাল পাঠাই দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে নাকি? হ্যাঁ, এখানে আসা ছাড়াও সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে।
ঘরে বসে থেকে আমার কাছ থেকে মাল নিতে পারবে।
ওকে, আর যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে?
আসতে চাইলে আপনার এই ঢাকা থেকে যদি আসে তাহলে গুলিস্তান থেকে ডাইরেক্ট গাড়ি আছে মার্কেটের, আর ভুলতা গাউসিয়া মার্কেটের, আইসা আমারে ফোন দিলে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
বলতে গাউসিয়া মার্কেটে আইসা ফোন দিলেই হবে। আচ্ছা ভাই, আপনার সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন শুরু করেন ভাই একটু ভাই।
আমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালেকশন হচ্ছে জামদানি, টাঙ্গাইল জামদানি।
জামদানি, আচ্ছা, মাথা নষ্ট অবস্থা যেটা, হ্যাঁ?
এই যে দেখেন টাঙ্গাইল জামদানি,
টাঙ্গাইল জামদানি। আচ্ছা
সেই কালার সেই ডিজাইন।
ভাই, এটার দামটা মনে একটু বেশি হবে আজকে না ভাই?
এইটার দামটা মাত্র 200 টাকা।
ভাই কি কোন আপনি
এইটা হচ্ছে আপনার টাঙ্গাইল জামদানির মেলার অফার, 200 টাকা।
এটা 200 টাকা দিচ্ছেন?
এটা আঁচলটা, এই যে জমিনটা দেখেন, এইটা জমিনটা, এই যে দেখেন সে একটা কাপড়।
জমিনটা হচ্ছে এটা অস্থির, মানে পুরো শাড়িটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে, পাচ্ছেন মাত্র এই যে দেখেন, উফ শাড়িগুলো অনেক সুন্দর ভাই।
এই যে আরেকটা শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি ভাই।
আচ্ছা, আপনার একটা জিনিস প্রশ্ন করি ভাই, অনেকে প্রশ্ন থাকে এটা যে এত কম দামে এই শাড়িগুলো কিভাবে দেয়?
জি জি করেন। এটা হচ্ছে আপনার স্টক লটের শাড়ি। মনে করেন এক বছর একটা মডেল বিক্রি করছি, এই মডেলটা 10টা শাড়ি রয়েছে, আরো অন্য অন্য মডেল মিলে 1000 পিস শাড়ি রয়েছে একটা দোকানে। এরা চিন্তা করতেছে এই পুরোনো মডেলগুলি বিক্রি করবো, এক বছর আগে বেচছি অনেক বেচতাম না।
আচ্ছা আচ্ছা, মানে এই হিসাবে এই শাড়িগুলো স্টক লটে চলে আসে।
এই শাড়িটা মনে করেন 800-900 টাকা বেচছে, এখন আমি বেচতেছি কত, মাত্র 200।
হ্যাঁ, আচ্ছা, ওই মডেল পুরনো হয়ে যাওয়ার কারণে এটা স্টক লট হয়ে গেছে এবং 200 টাকা হয়ে গেছে দাম।
কারণে এটা স্টক লট হয়েছে, এটার মধ্যে কোনো কাটা নাই, ছিঁড়া নাই, দাগ নাই, একবারে ইনটেক ফ্রেশ কালেকশন।
এটা ফ্রেশ কালেকশন একবারে।
এটাও জামদানি সুতি, এটা হচ্ছে পিওর সুতি
বাহ চমৎকার, সুতি জামদানি এটা। এগুলো প্রত্যেকটা টাঙ্গাইল শাড়ি না ভাইয়া?
টাঙ্গাইল শাড়ি। টাঙ্গাইল জামদানি আছে, আপনার ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে, ইন্ডিয়ান জর্জেট শাড়ি আছে, বিশালের রকমারি শাড়ি আছে।
মানে রকমারি শাড়ি থাকবে না?
জামদানি দিয়ে শুরু করতেছি, মেলা দিয়ে, জামদানির মেলা।
মেলা, জামদানির মেলা হচ্ছে আনোয়ার ভাইয়ের এখানে।
এই যে মেলা, এটা আঁচলটা, এটা জমিনটা।
এই যে মেলা, বাবা চমৎকার ভাই, মনে হচ্ছে দেখেন গোল্ডেন শেপের মধ্যে কিন্তু চমৎকার, লালের মধ্যে সবুজ, অনেক সুন্দর পাটটা না।
জামদানির মেলা, এই যে মেলা, সেই মেলা। লালের মধ্যে সবুজ, এরপর গোল্ডেনের কাজ করা আছে পাটটা, এই যে দেখেন গোল্ডেনের কাজ করা, অনেক সুন্দর।
এই দেখেন চমৎকার কিন্তু। পাচ্ছি 200 টাকা না ভাই?
200 টাকা আপনার, 200, 200, মাত্র 200।
এটা বললেন না 200 টাকা দিবেন, এটা 200 টাকা দিবেন? আরে ভাই আপনার সাথে কথা বলতে গেলে ভয় লাগে ভাই।
এই যে ভাই 200, আমার কাছ থেকে যা নেবেন 200 টাকা করে, আপনারা কথা লাগবে না।
200 মাত্র। আচ্ছা
এরপর কেউ যদি আরো দামি শাড়ি অন্য অন্য প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নেই।
কি শাড়ি আছে?
ধারণা দেওয়ার জন্য এই শাড়িগুলি খুলে দেখাইতেছি। এই যে
এই যে দেখেন কত অসাধারণ লুকের শাড়িগুলো পাচ্ছি কিন্তু 200 টাকায় আপনাদেরকে,
অনেক সুন্দর সুন্দর লোকের শাড়ি, 5 পিস শাড়ি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমার এইখান থেকে মনে করেন আপনাদের ট্রেনিং সেন্টার, হ্যাঁ এইখান থেকে নিয়েই শুরু করেন।
তাই না? আচ্ছা আচ্ছা, মানে ব্যবসার ট্রেনিং সেন্টার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 পিস দিয়ে কেউ ব্যবসা শুরু করতে আপনারা দিব না, আমি আপনারা 5 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিতেছি।
আচ্ছা, ট্রাই করতে পারেন যে আপনার লাখটা কেমন হতে পারে।
আপনার লাভটা কেমন, আপনি ব্যবসা সাইন করতে পারবেন কিনা।
ওকে, সেক্ষেত্রে মাত্র 1000 টাকা পুঁজি হলে যথেষ্ট,
1000 টাকা পুঁজি হইলে যথেষ্ট। আপনি একটা দোকান চালাইতেছেন, ওইটার পাশাপাশি এটাও করতে পারতেছেন,
মানে 2 in 1 নাকি? হ্যাঁ, পাশাপাশি করতে পারতেছেন যে কোনো জিনিসের সাথে।
2 in 1। কেউ একটা টেইলারের দোকান আছে, কারো কসমেটিকের দোকান আছে, কারো একটা পানের দোকান আছে। এখানে অনেক মনে করেন কাস্টমার আসে, মহিলা কাস্টমাররা বা পুরুষ কাস্টমাররা আসে, ওরা মনে করেন আপনার বাসার জন্য একটা শাড়ি নিব, আপনি নিয়ে বিক্রি করতে পারেন। আমি তো আর এক পিস বিক্রি করতে পারবো না, আমি সর্বনিম্ন 5 পিস দিতে পারবো।
5 পিস দিতে পারবো।
জামদানির দেখেন এই যে একটা কোয়ালিটি,
বাবা এত অস্থির, এটা কি আঁচল?
এই শাড়িটা কিনতে গেলে কমসে কম 1500 টাকা লাগবে,
আর সেটা দিচ্ছেন আপনি শাড়িগুলো।
মাত্র 200 টাকায়। কোয়ালিটি গুলি দেখেন,
এই যে দেখেন না, অসাধারণ। এটা হচ্ছে আঁচল না, জমিন পুরো বডির মধ্যে অনেক সুন্দর কিন্তু,
এটা আঁচল, এটা জমিন, গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিটা। জামদানির বিভিন্ন কোয়ালিটি হয়, কিছু জামদানি হয় তাঁতের, কিছু জামদানি হয় আপনার হাতে বোনানো, কিছু জামদানি হয় এই বিভিন্ন রকমের কোয়ালিটির। এইগুলি হচ্ছে আপনার টাঙ্গাইল জামদানিগুলি, এটা হচ্ছে ইন্ডিয়ান আলিজা প্রিন্ট।
আলিজা প্রিন্টের মধ্যে এটা অনেক সুন্দর।
জি, এই যে সিল্কের মধ্যে শাড়িটা প্রিন্ট করা, 100% রং কালার গ্যারান্টি। সামনে রমজান মাস, ঈদে যারা উপহার দিতে চান তারা দিতে পারবেন, জাকাত দিতে চাইলে দিতে পারবেন।
যে এই ঈদের মধ্যে কিন্তু চমৎকার একটা ব্যবসার সময়।
এই কোয়ালিটি গুলি অনেক ভালো, কারোর যদি জাকাতেও দেন অনেক খুশি হইব। আরেকটা শাড়ি অনেক সুন্দর, এটা ইয়ংরাও পরতে পারবো কালোর মধ্যে।
এই যে দেখেন,
এই যে দেখেন যারা টিনেজার আছে তাদের জন্য এইসব শাড়ি,
ডিজাইন ভাই, বাবা অস্থির ভাই, অনেক অস্থির। এই শাড়ি 200 টাকা।
এই শাড়িও 200 টাকা।
আচ্ছা, আমরা এখন এই পর্যন্ত সবগুলো জামদানি শাড়ি দেখাচ্ছি না?
জামদানি শাড়ি দেখতেছেন আপনারা সবাই, এই যে এখন পর্যন্ত যা দেখাইছি সব জামদানি,
আচ্ছা চমৎকার, প্রত্যেকটা শাড়ি পাচ্ছি অ্যাভারেজে আমরা 200 টাকার মধ্যে,
200 টাকা করে, মাত্র 200 টাকা। এই যে জামদানি শাড়ির কালেকশন গুলি দেখেন আপনারা, এই যে
সব হচ্ছে 200 টাকা এগুলা।
সর্বোচ্চ 200 টাকা, 200 টাকা জামদানি শাড়ির কালেকশন দেখেন আপনারা, হাজারো কালেকশন আছে।
আচ্ছা,
এই যে জামদানি, এই যে জামদানি শাড়ির কালেকশন, এই যে
সবই কিন্তু দর্শক পাচ্ছেন অ্যাভারেজে মাত্র 200 টাকা কিন্তু।
মাত্র 200 টাকায়, মাত্র 200।
শুধু 5 পিস শাড়ি নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ,
5 পিস শাড়ি নিয়ে ব্যবসা করার সুযোগ আছে আমার এখান থেকে। এই যে দেখেন, এই যে 200, 200। দেখেন এক একটা এক এক রকমের কালার হবে, ডিজাইন হবে। আপনারা যারা ব্যবসা করতে চান আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। কম পুঁজিতে ব্যবসা, কম পুঁজিতে ব্যবসা, অল্প পুঁজিতে মাত্র 1000 টাকায় ব্যবসা শুরু।
একেবারে অল্প পুঁজিতে নাকি ভাই?
এই যে দেখেন,
মাত্র কিন্তু 1000 টাকা পুঁজি হলে কিন্তু
টাঙ্গাইল জামদানি শাড়িগুলি আপনারা দেখছেন, এই যে জামদানি শাড়িগুলির মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের পায়ের, পুরো বডিটাই অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা জামদানি শাড়ি, টাঙ্গাইল জামদানি শাড়ি,
অনেক চমৎকার কিন্তু শাড়িগুলো, টাঙ্গাইল জামদানি।
এটা হাফ সিল্কের মধ্যে, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, সুতির মধ্যে অস্থির ভাই।
যে টাঙ্গাইল শাড়িগুলি আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনারা যারা নিতে চান যোগাযোগ করেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা 5 পিস নেবেন তারা নিতে পারেন, বাসায় বসে থেকে পাইবেন। আপনারা যেই টাকা ভাড়া দিয়ে আইবেন এই টাকা দিয়ে আপনারা বাসায় বসে শাড়ি পেয়ে নেবেন।
মানে বাংলাদেশের যে কোনো বাংলা থেকে নাকি? হ্যাঁ, মানে এখানে আসতে অনেকের আছে এখানে আসতে 2000 টাকা খরচ হয়ে যাবে।
যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন দেন, বাসায় নিয়ে দিয়ে আইবো হোম ডেলিভারি। 2000 টাকা খরচ, 2000 টাকা হইলে আপনি 10 পিস শাড়ি ঘরে বসে পাইতেছেন। যারা বলেন যে আমার টাকা অমুকে মাইরে দিছে, ওদের কোনো দোকানই নেই। ওরা প্রতি সপ্তাহে ভিডিও দেয় না, আমার ভিডিওটা আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে পাবেন,
প্রতি সপ্তাহে পাচ্ছেন এবং প্রতিদিনই কিছু কিছু করে আসতেছে।
প্রতিদিন একটা করে রিলস ভিডিও পাচ্ছেন। বিশাল জর্জেট আরো একটা কালেকশন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ, মাত্র 200 টাকায়।
সর্বকালের শ্রেষ্ঠ আরো একটা কালেকশন কিন্তু, হ্যাঁ, 200 টাকা।
ইন্ডিয়ান বিশাল একটা জর্জেট 2200 টাকা বেচে, আমরা বেচতেছি মাত্র 200 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো আপনারা পাবেন মাত্র কিন্তু 200 টাকা দর্শক, ঠিক আছে?
এই যে মাত্র 200,
এটা হচ্ছে ইন্ডিয়ান বিশাল খাঁটি ইন্ডিয়ান।
খাঁটি ইন্ডিয়ান বিশাল জর্জেট। এই যে আরেকটা শাড়ি,
এই যে দেখেন আরো একটা চমৎকার কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র 200 টাকা, কিন্তু 200 টাকার মধ্যে।
অনেক সুন্দর ডিজাইন, রকমারি শাড়ি আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটি ডিজাইনের শাড়ি আছে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন দর্শক।
আপনারা যারা অর্ডার করবেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সবসময় ভিডিও পাবেন, কোনো ছলচক্কর বা কোনো ঝামেলা নাই। আপনারা যে সময় মন চায় ওই সময় ফোন দিবেন, তবে রাত্রের 12টার পরে দিয়েন না কেউ, কারণ ঘুমাইতে হয়তো ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আপনাদের আরো কিছু স্যাম্পল দেখাইতেছি, এই যে ডিজাইনগুলি,
আমাদের দেখাবেন আর কি ভাই। আচ্ছা, এই যে দেখি আমরা নতুন কিছু স্যাম্পল।
এই যে জর্জেটের স্যাম্পল গুলি দেখাইতেছি, বিশাল জর্জেটের, বিশাল জর্জেটের
এটা হচ্ছে বিশাল জর্জেট যেটা না ভাই, এগুলো সবই অ্যাভারেজ 200 টাকা।
এভারেজ 200 টাকা। যে যেই কালার যে ডিজাইন নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা,
যদি আমার কাছে এই স্টকটা না থাকে, অন্য আরো নতুন নতুন ভালো ভালো ডিজাইন আছে,
মানে এক কথায় একটা সেকেন্ড কোনো কপি থাকবে না, কিন্তু না থাকলে অন্যান্য কালেকশন দেওয়া যাবে একই প্যাকেজের মধ্যে একই।
অন্য অন্য কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমার এখানে তো হ্যান্ড করা মাল অভাব নাই, এই মালগুলির ভিতরে সবগুলি দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে দেখেন না, সব হচ্ছে 200 টাকা এটি।
আমি এইখানে আপনার না 50 পিস 100 পিস দেখাইলাম, আমার না হাজার হাজার পিস মাল। এই যে জর্জেটের কালেকশন
এই যে দেখেন না দর্শক, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু দেখাচ্ছি, স্টোন করা আছে না, পাচ্ছে 200 টাকায়।
এই যে এটা হচ্ছে কুচি প্রিন্ট করা, ইয়া করা আছে, স্টোন করা আছে। এই যে 200 টাকা।
এই যে আরো একটা শাড়ি কিন্তু, হ্যাঁ? এক কথায় এখানে রকমের শাড়ি দর্শক আপনারা পেয়ে যাবেন।
এই যে এখানে আপসন করা, এটা এই যে এটা
ইন্ডিয়ান বিশাল জর্জেট থেকে শুরু করে পার্টি শাড়ি আছে, টাঙ্গাইল সুতি শাড়ি আছে, জামদানি শাড়ি আছে। এই যে দেখেন আরো অসাধারণ শাড়ি কিন্তু।
বিভিন্ন ধরনের কোয়ালিটি গুলি আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা দেখবেন এখন ইন্ডিয়ান পার্টি শাড়িগুলি, যেগুলির মূল্য হবে মাত্র 200 টাকায়, 200 টাকায় পার্টি শাড়িগুলি।
আচ্ছা, 200 টাকা পাটি শাড়ি ভাই, দেখেন তাড়াতাড়ি
আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। দেখেন একটা শাড়ি, যে শাড়িটা 2000 3000 টাকা বিক্রি হয়, এই শাড়িটা মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
এই শাড়িটা দিবেন 200 টাকায়।
পুরো বডি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই যে ফুল বডি সিকোয়েন্স কাজ করা, পাইটটা দেখেন অনেক সুন্দর, মাত্র 200 করে আপনাদের জন্য।
সিকোয়েন্সের মধ্যে বাবা চমৎকার। পিটানো কাজ ভাই, এটা কি বের করছেন ভাই এটা আপনি? ওরে বাবা, রাজকীয় শাড়ি ভাই একটা।
ইন্ডিয়ান শাড়ি 5000 টাকার শাড়ি মাত্র 200 টাকা। দেখেন আরেকটা শাড়ি দেখেন, পার্টি শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি।
ভাই এটা তো পুরা গর্জিয়াস লুকের শাড়ি ভাই একটা।
এই যে গর্জিয়াস শাড়ি,
দেখেন মানে এটা রানী রানীর একটা ভাব আসতেছে এটা থেকে একটা ভাই।
আপনি দেখেন শাড়িটার মধ্যে কি একটা কাজ করছে,
পিটানো কাজ কিন্তু দর্শক দেখেন না, একটা ফোটাও কিন্তু মানে ফাঁক নাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে পিটানো কাজ।
হ্যাঁ, একে ফুল বডির মধ্যে কাজ থাকবে নাকি?
এই যে পুরো বডিতে কাজ, এই যে
বাবা অসাধারণ। পাচ্ছি কত ভাই?
মাত্র 200 টাকা যে কোনো পার্টিতে। এই যে দেখেন আঁচলটা দেখেন কি একটা কাজ করছে ভাই, অসাধারণ একটা কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক গর্জিয়াস লুক কিন্তু। হ্যাঁ আচ্ছা, স্টোন পাশাপাশি হচ্ছে আপনার আরি কাজ থাকতেছে এটাতে না?
হ্যাঁ হ্যাঁ, আরি কাজ থাকতেছে।
আমরা যদি একটু স্যাম্পল আরো কিছু দেখি দর্শক, এই যে দেখেন এগুলো কি সবই 200 টাকা?
এই যে, এই যে 200 টাকা, মাত্র 200, মাত্র 200।
অস্থির ভাই, পুরাই অস্থির।
আপনারা দেখেন 200 টাকায় পাচ্ছেন পার্টি শাড়িগুলি।
এক কথায় অসাধারণ কিন্তু স্টোনের কাজ।
এই যে স্টোনের কাজ করা, এই যে সুতার কাজ করা, এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা, অনেক ভালো ভালো ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, তারপরে এখানে আছে।
আপনারা মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন আমার এখানে শাড়িগুলি। এই যে আরেকটা শাড়ি দেখাইতেছি।
এক কথায় যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ শুধুমাত্র 1000 টাকা বুঝে হলো না ভাই?
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, 1000 টাকা পুঁজি হলে ভাই ব্যবসা করা সম্ভব।
দর্শক দেখানোর চেষ্টা করলাম স্টকলট শাড়ির সন্ধান, গোপন সন্ধান। অনেকের কমেন্ট ছিল যে ভাইয়া স্টকলট শাড়ি নিয়ে আরো একটা ভিডিও দেন। আজকে তারই ধারাবাহিকতা থেকে দর্শক আবারও চলে আসি ভুলতা গাউসিয়ার সেকেন্ড ফ্লোরে আরিফ শাড়ি থ্রি পিসের মধ্যে। এখানে কিন্তু যা শাড়িগুলো আপনাদের দেখালাম শুধুমাত্র 200 টাকা পাবেন নামি দামি শাড়িগুলো, ইন্ডিয়ান থেকে শুরু করে দেশি বিদেশি সমস্ত শাড়িগুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে। টাঙ্গাইল সুতি শাড়ি, জামদানি, বিভিন্ন রকম সিল্ক থাকবে, তারপর হচ্ছে পাড়ি শাড়ি থাকবে, জর্জেট শাড়ি থাকবে, সবই কিন্তু পাচ্ছে এভারেজে মাত্র কিন্তু 200 টাকায়। ভাইয়ারা কিন্তু সর্বকলা শ্রেষ্ঠ একটা অফার দিচ্ছে, শুধুমাত্র কিন্তু 5 পিস শাড়ি, মানে 1000 টাকা পুঁজি হলে কিন্তু আপনি এই চমৎকার লাভজনক শাড়ি ব্যবসা শুরু করতে পারেন। তাই বেকার বসে না থেকে আজই শুরু করুন নিজের ব্যবসা, গড়ে তুলুন নিজের কেরিয়ার।